নির্বাচন অফিসে এসে পৌঁছায় জাহিন। নির্বাচন অফিসের ভেতরে ঢুকে সোজা মিটিং রুমে প্রবেশ করে জাহিন। মিটিং রুমের মাঝ বরাবর লম্বা একটা টেবিল ফেলে রেখেছে। তার দুই পাশে নেতাকর্মীদের জন্য আরামদায়ক চেয়ার রাখা। সকল নেতাকর্মীরা অনেক আগে চলে এসেছেন, শুধু জাহিনের আসতে একটু দেরি হয়ে গেল। জাহিনকে দেখে নির্বাচন কমিশনার রশিদ আহমেদ বলেন,
আরে জাহিদ, চলে এসেছো? বসো বসো, তোমার অপেক্ষায় ছিলাম আমরা এতক্ষণ।
জাহিন সোজা গিয়ে নিজের চেয়ারে বসতেই খলিল তালুকদার ঠাট্টা করে বলেন,
আসলে নতুন বিয়ে হয়েছে তো, তাই একটু সময়টা মেনটেন করতে পারছে না, তাই না জাহিন? আর তার উপরে নতুন বউকে ছেড়ে কি আসা যায় বলুন?
জাহিন ছোট ছোট চোখ করে খলিল তালুকদারের দিকে তাকিয়ে থেকে নিজের হাত ঘড়িতে সময় দেখে গম্ভীর গলায় বলে,
এখনও 10:30 বাজতে আরও 3 মিনিট বাকি আছে ঘড়িতে। আর রইল সময় মেনটেন করার কথা। আমি সময়টা খুব ভালো করেই মেনটেন করতে জানি মেয়র সাহেব, হোক সেটা বিয়ের আগে কিংবা পরে। আর আপনারও সময় মতো মুখে লাগাম আনা দরকার, কারণ এই বয়সে আপনার মুখে এসব কথা মানায় না।
রশিদ আহমেদ পরিস্থিতি অবনতি যাতে না হয় তার আগেই বলেন।
আচ্ছা আচ্ছা, এসব কথা বাদ দেন, এখন কাজের কথায় আসা যাক।
সব নেতাকর্মীরা নড়ে চড়ে বসলেন। রশিদ আহমেদ আবারও বলা শুরু করলেন।
নির্বাচন কিন্তু দোরগোড়ায়, আর 3 মাস পরেই কিন্তু নির্বাচন। আর এবারের নির্বাচন তো একটু বেশি আলোড়ন সৃষ্টি করবে, যখন জানতে পারবে জনতা জাহিন মেয়র পদে দাঁড়াচ্ছে। অবশ্যই আলোড়ন সৃষ্টি হবে, কারণ এই প্রথম কোনো তরুণ নেতাদের মাঝে কেউ একজন মেয়র পদে দাঁড়াচ্ছে।
খলিল তালুকদার তুচ্ছ গলায় বলেন।
এখানে আলোড়ন সৃষ্টি হওয়ার কি আছে আমি ঠিক সেটা বুঝতে পারলাম না।
রশিদ আহমেদ বলেন। নেতাকর্মীদের মাঝ থেকে একজন বিদ্রুপের স্বরে বলেন।
শুধু দাঁড়ালেই তো হবে না, জনগণ সেটা গ্রহণ করবে কিনা সেটাও দেখতে হবে।
খলিল তালুকদার এই কথায় সায় দিয়ে বলেন।
হুম, একদম ঠিক বলেছেন। আর একজন অভিজ্ঞ নেতা যেটা বুঝতে পারবে সেটা নিশ্চয়ই নব্য নেতারা বুঝতে পারবে না আমার ধারণা।
জাহিন চুপচাপ বসে সবার কথা শুনছে। কেউ জাহিনের পক্ষে কথা বলছে তো আবার কেউ জাহিনের বিরুদ্ধে কথা বলছে। রশিদ আহমেদ সবাইকে উদ্দেশ্য করে বলেন।
জাহিন নিজের যোগ্যতায় মেয়র পদে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে। আর রইল অভিজ্ঞতার কথা, আমার মনে হয় প্রবীণ নেতাদের থেকে এখন নবীন নেতারাও কম বিচক্ষণ নয়। আর জনগণের উপর ছেড়ে দেন তারা কাদের চায়, প্রবীণ নেতাদের নাকি নবীন নেতাদের।
কেউ আর এ বিষয়ে কথা বলে না। খলিল তালুকদার দাঁতে দাঁত চেপে পুরো মিটিংটা শেষ করলো।
যারা জানালার পাশে দাঁড়িয়ে গ্রিলের উপরে হাত রেখে নির্বিশেষ ভঙ্গিতে বাইরের দিকে তাকিয়ে আছে আর বারবার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে। আখি যুগলের কারণে সে জমে রয়েছে নোনা জল। অনেকটা সময় কান্না করার পর এখন মনে হচ্ছে বুকের ভেতর থেকে একটা চাপা কষ্ট একটু হলেও কমেছে। হঠাৎ করে যারার নজর পড়ে আম গাছটার একটা ডালে দুইটা নাম না জানা হলদে পাখি বসে রয়েছে। দেখেই মনে হচ্ছে পাখি দুটো কপত কপতি হবে। একজন আরেকজনের পেছন পেছন গিয়ে ডালে বসছে। হয়তো ছেলে পাখিটা মেয়ে পাখিটার পেছন পেছন ডানা ঝাপটে যাচ্ছে, আর মেয়ে পাখিটা হয়তো বা উপভোগ করছে তা। অজান্তে যারা রুষ্টদয়ের কোণে হাসি ফুটে ওঠে। আচ্ছা, তার পেছন পেছন কেন নুহাশ ঘুরে না এভাবে? যদি নুহাশ তার পেছন পেছন ঘুরতো তাহলে যারা সেই সুন্দর মুহূর্তটা উপভোগ করতে পারত। কিন্তু নুহাশ তো তাকে ভালোই বাসে না, বারবার তাকে ইগনোর করে যায়। নুহাশের তার প্রতি কি একটু মায়া জন্মায় না? নাকি সে সব মেয়েদের মতো এতটাও সুন্দরী না বলে নুহাশ তাকে পছন্দ করে না? আচ্ছা, ভালোবাসায় কি সৌন্দর্যটাকে বেশি গুরুত্ব দেওয়া হয় নাকি নিজের মনকে? কোনটা? যারা তো নুহাশকে মন থেকে ভালোবেসে নিজের ছোট্ট হৃদয়টাতে তার নাম লিখেছে, সে নাম চাইলেও সে মুছতে পারবে না। যারা এসব ভেবে ডুকরে কেঁদে ওঠে আর বলে,
খুব খারাপ তুমি নুহাশ ভাই, খুব খারাপ। তুমি বুঝো না বোঝার ভান ধরো। আমাকে এভাবে কষ্ট দিচ্ছ তো দেখে নিও, তুমি এর চেয়ে হাজার গুণ কষ্ট ভোগ করবে। তখন আমি তোমাকে বুঝিয়ে দিব তোমাকে কেমন লাগে কষ্ট সইতে।
সবাই মিটিং শেষে নির্বাচন অফিস ত্যাগ করে, কিন্তু জাহিনকে রশিদ আহমেদ থাকতে বলেন। সবাই চলে যাওয়ার পর জাহিন রশিদ আহমেদের নিজস্ব ক্যাবিনে এসে বসে। রশিদ আহমেদ স্মিত হেসে বলে,
বাড়ির সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
তোমার চাচু সে কেমন আছে?
জি ভালো আছেন।
তোমার চাচু কি এখনো নিজের দোষারোপ করে অরহানের মৃত্যুর জন্য?
জাহিন নিচু গলায় বলে,
হয়তো মনে মনে নিজেকে এখন দোষারোপ করে যাচ্ছে, কিন্তু সবার সামনে সেটা প্রকাশ করে না।
জানি অরহানের মৃত্যুটা মেনে নেওয়ার মতো নয়, কিন্তু তুমি সাবধানে থেকো জাহিন। অনেকেই চায় না তুমি মেয়র পদে দাঁড়াও।
সেটা জানি আমি।
খলিল সাহেব কিন্তু এটা করতে পারেন। জাহিন তার চোখ দেখে যতটুকু বুঝতে পারলাম, তাই নির্বাচনের আগ পর্যন্ত সাবধানে থাকার চেষ্টা করবে।
জি।
এমন সময় জাহিনের ফোন বেজে ওঠে। জাহিন ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে মা কল করেছে। জাহিন কলটা না ধরে কেটে দেয়। রশিদ আহমেদ তা দেখে হেসে হেসে প্রশ্ন করেন,
নববধূ কল করছে নাকি?
জাহিন মুচকি হেসে বলে,
না, মা কল করেছেন।
তাহলে ফোনটা ধরো, হয়তো দরকারি ফোন হতে পারে।
জাহিন কল রিসিভ করতে ফোনের ওপাশ থেকে জোহরা বেগম রেগে বলেন,
কল কেটে দিচ্ছিস কেন তুই বারবার? আর কই তুই? ও বাড়ি যাবি না অয়ন্তীকে নিয়ে?
জাহিন আস্তে করে বলে।
যাব তো, ওনাকে তৈরি হয়ে থাকতে বলো, আমি আসছি।
কথাটা বলে কল কেটে দেয় জাহিন। রশিদ আহমেদ বলেন,
কি বলছেন, তোমার মা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য?
হুম।
যাও যাও, শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসো। কথা আছে, শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, সেই মধু গিয়ে কবজি ডুবিয়ে খেয়ে আসো। নতুন নতুন এই জামাই আদর পরে আবার কিন্তু এই জামাই আদর পাবে না। আর তোমার নতুন জীবনের জন্য শুভকামনা রইল। বৌভাতে তো ব্যস্ততার জন্য যেতে পারলাম না, তাই ছোট একটা গিফট তোমাদের দুজনের জন্য আমার তরফ থেকে।
রশিদ আহমেদ ডেস্কের নিচ থেকে একটা ব্যাগ বের করে জাহিনের দিকে এগিয়ে দেয়। জাহিন তা দেখে বলে,
এসবের কি দরকার ছিল শুধু শুধু?
বেশি কথা বলো না তো। আর শুধু শুধু কি দরকার ছিল তাই দিয়েছি। এবার তুমি যাও জলদি, না হলে তো তোমার মা আবার ফোন করবে, তোমার উপর চোটপাট করা শুরু করে দিবে।
জাহিন নির্বাচন অফিস থেকে বের হয়ে গাড়িতে গিয়ে নুহাসের পাশে বসে। ড্রাইভিং সিটে নুহাস বসে আছে। নুহাস জাহিনের হাতে ব্যাগটা দেখে বলে,
ব্যাগ? কিসের ব্যাগ এটা?
রশিদ চাচ্চু দিলেন বিয়ের উপহার।
ও।
জাহিন পেছনের সিটে ব্যাগটা রেখে সিট বেল্ট বেঁধে মাথাটা সিটে হেলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বলে,
চলো এবার।
নুহাস গাড়ি স্টার্ট দিয়ে বলে।
মিটিং কেমন হলো?
জাহিন চোখ বন্ধ অবস্থায় বলে,
যেমন হওয়ার কথা ছিল।
খলিল তালুকদার কি এবারও উল্টাপাল্টা কথা বলেছেন?
বাদ দে নুহাস এসব কথা।
নুহাস আর কোনো কথা না বলে গাড়ি চালাতে মন দেয়। জাহিন আগের ন্যায় চোখ বন্ধ করে রেখেছে। মাথায় ঘুরছে হাজারটা চিন্তা, ভবিষ্যতে কি হতে চলেছে সে বিষয়ে সে অবগত নয়, তাই আগে থেকে নিজেকে তৈরি করে রাখতে হবে সব পরিস্থিতিতে সামাল দেওয়ার জন্য। হঠাৎ গাড়ি ব্রেক করাতে জাহিন সামনের দিকে ঝুঁকে পড়ে আর নুহাসকে বলে।
কি হলো, এভাবে গাড়ি ব্রেক করলি কেন?
নুহাস সামনের দিকে তাকিয়ে হতভম্ব হয়ে বলে,
ভাই দেখো।
জাহিন নুহাসের কথা মতো সামনের দিকে তাকায়। মেয়র খলিল তালুকদার, তার ছেলে সাদেক তালুকদার আর তাদের দলের কয়েকজন ছেলে দাঁড়িয়ে রাস্তায় কাজ করা দেখছে। যে রাস্তা 2 বছর ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে, রিক্সা কিংবা অটো এই রাস্তা দিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ আহত হতো, কিন্তু তারপরও মেয়র তা দেখেও কোনো পদক্ষেপ নিত না। সেই রাস্তা আজকে মেরামত করছে, তাও আবার স্বয়ং মেয়র সাহেব নিজে দাঁড়িয়ে থেকে। নুহাস জাহিনের দিকে তাকিয়ে বলে।
এসব কি ভাই?
জাহিন বাঁকা হেসে বলে।
দাওয়াই তাহলে ভালো কাজেই দিয়েছে দেখা যায়।
নুহাস অবাক হয়ে বলে।
মানে?
মানেটা খুব সোজা। ওই দিন মেয়র সাহেব আমাদের পার্টি অফিসে এসেছিলেন, তখন একটু দাওয়াই দিয়েছিলাম ওনাকে, কিন্তু ভাবতে পারিনি দাওয়াই যে এত জলদি প্রভাব ফেলে দিবে ওনার উপরে।
নুহাস ভ্রু কুঁচকে বলে।
কিন্তু ভাই, এসব লোক দেখানো কাজ দেখিয়ে তো উনি জনগণকে হাত করার চেষ্টা করছেন।
জাহিন আবারও সিটে মাথা হেলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ভাবলেশহীন হয়ে বলে।
এবার মনে হয় না জনগণকে উনি হাত করতে পারবে। 10 বছরে জনগণ ওনার সম্পর্কে যা বোঝার বোঝে গেছে।
নুহাস কণ্ঠে গম্ভীরতা এঁটে বলে।
এই লোক গিরগিটিকেও হার মানিয়ে দিবে।
12:30টার দিকে জাহিন শেখ বাড়িতে এসে পৌঁছায়। জাহিনকে আর নুহাসকে দেখে জোহরা বেগম বলেন,
এতক্ষণে আসার সময় হলো তোদের? মেয়েটা কখন থেকে তৈরি হয়ে বসে আছে।
জাহিন তপ্ত নিঃশ্বাস ফেলে বলে,
জ্যামে পড়ে গিয়েছিলাম মা, তাই দেরি হয়ে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে যা।
জাহিন নিজের রুমে আসে, এসে দেখে বেডের উপরে লাগেজ রাখা, কিন্তু অয়ন্তী কোথায়? জাহিন ওয়াশরুম চেক করে, ব্যালকনি চেক করে দেখে অয়ন্তী নেই। জাহিন টাওয়াল হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতে দেখে অয়ন্তী লাগেজের চেন লাগানো ট্রাই করছে, কিন্তু একা পারছে না। জাহিন ধীর পায়ে হেঁটে অয়ন্তীর পেছনে দাঁড়িয়ে হাত বাড়িয়ে চেনটা লাগিয়ে দেয়। আকস্মিক এমনটা হওয়াতে অয়ন্তী চমকে পেছন ফিরে তাকায়। জাহিনকে নিজের এতটা কাছে থেকে অয়ন্তীর বুকটা কেঁপে ওঠে। জাহিন অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অয়ন্তীর দিকে। অয়ন্তী বেগুনি রঙের জামদানি শাড়ি পরেছে, গলায় সোনার মাঝারি সাইজের একটা হার, কানে দুল, হাতে সোনার বালা, মেকআপবিহীন মুখ, চোখে গাঢ় কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। অয়ন্তীকে দেখতে কেমন বউ বউ লাগছে। জাহিনের কাছে আগের দিনগুলোর তুলনায় অয়ন্তীর চুলগুলা হালকা করে খোপা করে রেখেছে, যার দারুণ কানের সাইডের চুলগুলো গালে উপড়ে পড়ে রয়েছে। জাহিনের খুব ইচ্ছে করছে হাত বাড়িয়ে অয়ন্তীর চুলগুলো কানে গুঁজে দিতে। জাহিন নিজের ইচ্ছেটা সংযম করতে না পেরে ধীরে ধীরে হাতটা বাড়িয়ে নেয় অয়ন্তীর মুখের দিকে। অয়ন্তী শ্বাস নেওয়া বন্ধ করে চোখ বন্ধ করে নেয়, দাঁতে দাঁত চেপে রেখেছে। বুকের ভেতর মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছেন। জাহিন তর্জনী বাড়িয়ে যেই অয়ন্তীর চুল সরাতে যাবে, এমন সময় যারা বলতে বলতে রুমে ঢোকে।
ভাবি, মা তোমাদের বাড়ির সকলের জন্য যে জিনিসগুলো কিনেছিল সেগুলো না নিয়ে চলে এলে যে?
বোনের কণ্ঠস্বর শুনতে পেয়ে জাহিন তড়িৎ বেগে অয়ন্তীর কাছ থেকে দূরে সরে যায়। অয়ন্তীও হক চকিয়ে যায়। জাহিন উল্টো দিকে ফিরে জোরে জোরে শ্বাস নিচ্ছে। যারা ভাবি আর ভাইয়াকে এমন অপ্রস্তুত হয়ে যেতে দেখে বোকার মতো বলে,
কি হয়েছে?
জাহিন কোনো কথা না বলে আলমারি থেকে নিজের পোশাক নিয়ে এক প্রকার ওয়াশরুমে পালিয়ে যায়। যারা হা হয়ে ভাইয়ের কর্মগুলো দেখলেও অয়ন্তী ঢোক গিলে নিজেকে সামলিয়ে ঝাড়াকে বলে,
যারা ব্যাগগুলো আমাকে দাও।
অয়ন্তী জারার কাছ থেকে ব্যাগগুলো নিয়ে বিছানার উপরে রেখে দেয়। যারা নির্বিকার ভঙ্গিতে বলে,
এখানে ঠিক কি হয়েছে বুঝলাম না আমি, নাকি আমি ভুল সময়ে এ ঘরে চলে আসলাম?
অয়ন্তী চোখ বন্ধ করে নেয়। যারা অয়ন্তীর মুখ দেখে ঠোঁট কামড়ে হেসে বলে,
আমি বরং যাই এখন ভাবি, আমার নক করে আসা উচিত ছিল।
কথাটা বলে যারা দৌড়ে বের হয়ে যায়। অয়ন্তী দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বেডের উপরে ধপ করে বসে পড়ে। একটু আগে কি ঘটে গেল তার সাথে, সবটা কিভাবে যেন চোখের পলকে ঘটে গেল।
চোখ মুখের এই অবস্থা কেন তোর?
ভাইয়ের কথা শুনে যারা চমকে ওঠে, কি বলবে এখন ভাইকে? সবাইকে তো বলে দিয়েছে যে গতরাতে ঘুম হয়নি বলে চোখ মুখ এমন দেখাচ্ছে, কিন্তু ভাই কি তার এই কথা বিশ্বাস করবে? ভাই যে তার বড্ড চালাক। বোনকে চুপ থাকতে দেখে জাহিন পুনরায় বলে।
কি হলো, কিছু জিজ্ঞেস করছি তো আমি?
আসলে ভাইয়া, গতকাল রাতে ভালো ঘুম হয়নি তো, তাই এমন দেখাচ্ছে।
জাহিন সন্দিহান গলায় বলে।
শুধু ঘুম হয়নি বলে চোখ মুখের এই অবস্থা নাকি?
ভাই, আমি সব কিছু গুছিয়ে গাড়িতে তুলে দিয়েছি।
জাহিনের কথার মাঝে নুহাশ এসে কথাটা বলে। যারাও এই সুযোগটা কাজে লাগিয়ে বলে।
ভাইয়া, আমি দেখে আসি ভাবি কেন এখনো আসছে না।
যারা কথাটা বলে দৌড়ে পালিয়ে যায়। নুহাশ যারাকে ভেবে দৌড়ে চলে যেতে দেখে জাহিনকে বলে।
কি হয়েছে যারা, এভাবে চলে গেলে কেন?
জাহিন প্যান্টের পকেটে হাত গুঁজে বলে।
আমার প্রশ্নের উত্তর যাতে না দিতে হয় তার জন্য।
কি উত্তর?
চোখ মুখের এই অবস্থা কেন তা জিজ্ঞেস করেছিলাম। মনে হচ্ছিল কোনো কারণে হয়তো বোনটা আমার কান্না করেছে।
নুহাশ আতঙ্কে উঠে এই কথাটা শুনে। যারা কান্না করেছে, কিন্তু কেন? আচ্ছা, কান্না করার কারণটা সে নয় তো আবার? মেয়েটাকে সে কি একটু বেশি কষ্ট দিয়ে ফেলছে? আচ্ছা, যারার ভালোবাসার ডাকে একবারের জন্য সাড়া দিলে কি খুব বেশি ক্ষতি হয়ে যাবে? হয়তো হবে, হয়তো হবে না। হুট করে নুহাশ নিজের ভাবনা থেকে বেরিয়ে আসে। কি ভাবছিল সে এতক্ষণ এসব? এটা সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। কোথায় যারা আর কোথায় ও? মানানসইয়ের তো একটা ব্যাপার আছে। জাহিন নুহাশের ভাবাবেশ চেহারা দেখে বলে।
কি ভাবছিস তুই?
নুহাশ স্মিত হেসে বলে।
কিছু না, চলো, আমি গাড়ি পার্ক করে রেখেছি।
জাহিন আর নুহাশ চলে যায়। যারা অয়ন্তীর কাছে এসে বলে।
ভাবি, হয়েছে তোমার?
অয়ন্তী মাথায় ঘুমটা দিতে দিতে বলে।
হুম, হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে চলো।
যারা আমাদের সাথে গেলে হতো না, তাহলে ঘুরে আসতে পারতে।
যারা মুচকি এসে বলে।
না ভাবি, আমি যদি যাই তোমাদের সাথে তাহলে আহানও বায়না ধরবে আমাদের সাথে যেতে। আর আহানের আর কয়েকদিন পরেই বার্ষিক পরীক্ষা, আর তার উপরে আমার প্রি টেস্টের পরীক্ষা সামনে।
অয়ন্তী মুখ কালো করে বলে।
আচ্ছা,
রাগ করছো কেন? আমাদের পরীক্ষার পর তোমাদের বাড়ি গিয়ে এক মাস থেকে আসবো।
অয়ন্তী হেসে বলে।
ভবিষ্যতে দেখা যাবে তোমার কথার কতটুকু দাম।
এবার চলো, না হলে আমার মা জননী আবার চেঁচামেচি শুরু করে দিবে।
অয়ন্তী নিচে নেমে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে যায় নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে। জাহিন ড্রাইভ করছে আর তার পাশে অয়ন্তী বসে আছে বাইরের দিকে মুখ করে। খুব টেনশনে আছে। গ্রামে গেলে গ্রামের মানুষটা কটু কথা তো বলবেই, আর তার উপরে জাহিন বলেছে ওকে রেখে কিছুক্ষণ ওখানে থেকে চলে আসবে। এতে তো গ্রামের মানুষটা আরোই কটু কথা বলবে। কি করে অয়ন্তী জাহিনের চলে আসাটা আটকাবে সে ভাবনাতে ডুবে আছে অয়ন্তী। হঠাৎ করে জাহিনের গাড়ির সামনে একটা লোক চলে আসে আর জাহিন জলদি করে গাড়ির সাইড করে জোরে গাড়ির ব্রেক কষে। তাতে ভাবুক অয়ন্তী নিজের টাল সামলাতে না পেরে সামনের দিকে হেলে পড়তে নিলে জাহিন তাৎক্ষণিক অয়ন্তীর হাতটা ঝাপটে ধরে নিজের দিকে অয়ন্তীকে ঘুরিয়ে নেয়। অয়ন্তী ভয়ে জোরে সোরে শ্বাস নিচ্ছে, ভয়ে গলা শুকিয়ে গেছে। জাহিন যদি তার হাতটা না দিত তাহলে হয়তো এতক্ষণে মাথা ফেটে যেত। জাহিন হতবাক হয়ে গেছে, দুই দুইটা দুর্ঘটনার হাত থেকে সে এই মুহূর্তে বাঁচল। জাহিন উদ্গ্রীব কণ্ঠে অয়ন্তীকে বলে।
আপনি ঠিক আছেন?
অয়ন্তী ঢুক গেলে মাথা নাড়াতে নাড়াতে বলে।
হুম, ঠিক আছে আমি।
জাহিন অয়ন্তীর হাত ছেড়ে দিয়ে লক্ষ্য করে অয়ন্তী সিট বেল্ট লাগায়নি। জাহিন চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস ছেড়ে অনামিকা আঙ্গুল দ্বারা বা চোখের ভ্রুটা চুলকিয়ে অয়ন্তীর দিকে শান্ত চোখে তাকিয়ে রাশভারী গলায় বলে।
সিট বেল্ট লাগাননি কেন আপনি?
অয়ন্তী বেমালুম ভুলে গিয়েছিল সিট বেল্ট লাগানোর কথা। তার উপরে সিট বেল্ট কী করে লাগাতে হয় সেটাও ঠিকভাবে জানে না সে। এ প্রথমবার গাড়ির সামনে বসেছে সে। অয়ন্তী নিচের দিকে তাকিয়ে মিইয়ে যাওয়া গলায় বলে।
আসলে আমি জানি না কি করে সিট বেল্ট লাগাতে হয়।
জাহিন তপ্ত নিঃশ্বাস ছেড়ে কপট রাগ দেখিয়ে বলে।
আপনি এটা আমাকে আগে বলেননি কেন? যদি আগে বলতেন তাহলে তো এমনটা হতো না। আর আমিও খেয়াল করিনি, যদি খেয়াল করতাম তাহলে এমনটা হতো না।
জাহিনের গলায় স্পষ্ট রাগ টের পাচ্ছে অয়ন্তী। এই প্রথমবার জাহিন অয়ন্তীর সাথে রাগী স্বরে কথা বলল, আর রাগ করাটাও যুক্তিসঙ্গত। আজ তার হটকারিতার জন্য বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। অয়ন্তী অপরাধীদের মতো নিচের ঠোঁট কামড়ে থুতনি চিবুক অবধি ঠেকিয়ে রেখেছে। জাহিন এক পলক অয়ন্তীর মুখের দিকে তাকিয়ে নিজের সিট বেল্ট খুলে অয়ন্তীর কাছে আসে সিট বেল্ট লাগানোর জন্য। আকস্মিক জাহিনকে নিজের কাছে আসতে দেখে অয়ন্তী টান টান হয়ে বসে পড়ে দম আটকে রেখে। অয়ন্তীর কাছে আসতেই আবারও সে মিষ্টি গন্ধের সুবাস এসে নাকে ধাক্কা দিল জাহিনের নাকে। কেমন যেন মাদকতায় ভরা এই মিষ্টি ঘ্রাণে। ইচ্ছে হয় মিষ্টি ঘ্রাণটা নিজের সারা অঙ্গে মেখে নিতে। জাহিন জলজলদি হাত বাড়িয়ে অয়ন্তীর সিট বেল্ট লাগিয়ে দিয়ে নিজের স্থানে এসে বসে। শুকনো ঢোক গিলে নিজের সিট বেল্ট বেঁধে ড্রাইভ করায় মনোযোগ দেয়। হিয়া রাগের বশে দাঁতে দাঁত চেপে হাতে কলম দিয়ে খাতার সাদা কাগজে কলমের দাগ বসাচ্ছে খুব গভীরভাবে, যার দরুন খাতার পাতা ছিঁড়ে যাচ্ছে। আলিয়া বেগম রুমে ঢুকে মেয়েকে এমন করতে দেখে ব্যগ্র গলায় বলে।
এসব কি করছিস হিয়া?
মায়ের গলার স্বর শুনে হিয়া আরও রেগে গিয়ে আরও জোরে জোরে কলম দিয়ে দাগ কাটতে থাকে। এবার আলিয়া বেগম মেয়ের পাশে গিয়ে চাপা গলায় বলে, হিয়া ঢুকরে কেঁদে উঠে মায়ের কোমর জড়িয়ে ধরে কান্না ভেজা গলায় বলে,
কি হয়েছে?
মা, আমি জাহিন ভাইয়ের পাশে ওই মেয়েটাকে সহ্য করতে পারছি না। আমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যেতে চাই। আমি শত চেষ্টা করলেও এবার কিছু হবে না, কারণ জাহিন ভাই যে এখন বিবাহিত, আর ভালোবাসা জোর করে পাওয়া যায় না। আমি না হয় জাহিন ভাইকে দূর থেকে ভালোবেসে যাব। জানি মেনে নিতে কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে সবটা সয়ে যাব। আর অয়ন্তী, ওর তো কোনো দোষ নেই। বিয়ে হওয়ার তো কথা ছিল রিহানের সাথে, কিন্তু রিহান পালিয়ে যাওয়াতে জাহিন ভাই বিয়েটা করতে বাধ্য হয়েছে। আর জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হয়তো আল্লাহ আমার জন্য আরও ভালো কিছু ব্যবস্থা করে রেখেছেন।
আলিয়া বেগম মেয়ের মাথায় স্নেহের হাত বুলিয়ে বলে,
শান্ত হ মা, এভাবে কান্না করিস না, তাহলে যে শরীর খারাপ করবে।
হিয়া মায়ের কাছ থেকে সরে এসে বসা থেকে উঠে ব্যাগ নিয়ে কাপড় গুছাতে গুছাতে বলে,
চলো আমরা আজকেই চলে যাই আমাদের বাসায়, এখানে থাকলে আমি অসুস্থ হয়ে যাব।
আলিয়া বেগম অবাক চোখে তাকিয়ে মেয়েকে দেখছে। রাত পর্যন্ত প্রতিশোধ নিবে প্রতিশোধ নিবে অয়ন্তীর কাছ থেকে বলে বেরিয়েছে, হঠাৎ করে মেয়েটার হলো কি? অবশ্য হিয়া যথেষ্ট ম্যাচিওর, তাই হয়তো রাগের বশে এসব আগে বলে ফেলেছে। হিয়া কাপড় একা নিজেই গুছিয়ে বলে।